আসসালামু আলাইকুম। আজকে যে কথাগুলো বলবো এই কথাগুলো হয়তো বা গতানুগতিক আমার কোনো ভিডিওতে এরকমভাবে আমি বলি না। আসলে বিশেষ কিছু জিনিস দেখার পরে আমার কাছে মনে হলো আসলে আমি কথা বললে হয়তো বা যদি কারো একটু মেন্টালি সে চেঞ্জ হয়ে যায় তাও সে উপকৃত হবে। আমি কিছুদিন ধরে দেখছি যাকে দেখি সেই দেখে একদম ধবধবে ফর্সা, এটার রিজনটা কি? আমি রিজনটা যখন ঘাটাঘাটি করতে গেলাম, মানে আমার খুবই ক্লোজ কেউ ছিল, তো আমি যখন দেখছিলাম সে আমার কাছে কখনোই মানে বলতেই চাচ্ছিল না যে সে কি কী ইউজ করেছে। আমি তাকে বলছিলাম তুমি আসলে কী ইউজ করেছো, তো সে কোনোভাবে বলবে না, নাছোড় বান্দা, কারণ সে তো ন্যাচারালি আমাকে দেখে সবসময় বলে আছে ঠিক আছে সবার স্কিন তো একরকম হয় না। আর আমার স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, মানে ইনফ্যাক্ট আমি বাইরে গেলেও একটু ধুলাবালি লাগলে আমার আর কি অ্যালার্জি শুরু হয়ে যায়, আমি কোনো কিছু ইউজই করতে পারি না। তো আমি ওকে বলার পরে ও কোনোভাবে আমাকে বলছে না, তো আমি ওকে ইনডিরেক্টলি বলছি দেখো এখন যেসব কোলাজেন বিভিন্ন ধরনের যে ক্রিমগুলো বা ত্বক ফর্সাকারী যেসব ক্রিমগুলো বের হয়েছে এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে সাইড এফেক্ট রয়েছে, তুমি আগে সাইড এফেক্টগুলো দেখো তারপরে তুমি ইউজ করো। তুমি ইউজ করো, আমার কোনো সমস্যা নেই, তুমি তোমার টাকা দিয়ে কিনতেছো, তোমার টাকা দিয়ে তুমি ইউজ করবে, তোমার টাকায় তুমি ফর্সা হবা, তোমাকে সুন্দরই লাগবে, এটা টোটাল তোমার উপরে ডিপেন্ড করে, কিন্তু তুমি এটা নেগেটিভ জিনিসগুলো অবশ্যই দেখে তোমার কেনা উচিত। তখন সে আমাকে বললো, মানে বলবে না নাছোড় বান্দা সে, তখন সে এমন এমন কিছু ত্বক ফর্সাকারী ক্রিম আমাকে দেখালো যেগুলো আসলে মোটামুটি আমাদের যে স্কিন সেলসগুলো রয়েছে এগুলো পুরোপুরিভাবে ড্যামেজ করে দেয়। হ্যাঁ, পরবর্তীতে আসলে একটা পর্যায়ে গিয়ে এগুলো আমাদেরকে সাফার করতেই হবে, যখন আফটার থার্টি প্লাস হয়ে যাবে আর কি, তখন কিন্তু এগুলো আর কি স্কিনে পিগমেন্টেশন শুরু হবে, এটা ডেফিনেটলি শুরু হবে। ক্যান্সার সবার হবে কিনা এটা আমি তো বলতে পারবো না, কারণ এটা সম্পর্কে যেহেতু আমি খুব একটা বেশি রিসার্চ করি নাই, জানি না, কিন্তু আসলে এই জিনিসগুলো কিন্তু কোনোভাবে ব্যবহার করা উচিত না। আর এখন ত্বক ফর্সাকারী জিনিসগুলোর জন্য যেইভাবে অনলাইনে প্রমোট করা হচ্ছে, আসলে একটা মানুষকে না মেন্টালি আপনি ওই যে বলে না ব্রেন ওয়াশ করা, তো পুরোপুরি ব্রেন ওয়াশ করে ফেলবে মানুষ। অনলাইনে ঢোকার পরে শুধু ত্বক ফর্সাকারী, ত্বক ফর্সাকারী সাত দিনে ফর্সা হয়ে যাবা, ধবধবে ফর্সা হয়ে যাবা, মানে মানুষ মেন্টালি একদম পাগল বানায় ফেলতেছে। এই জিনিসগুলো যে কী পরিমাণ ক্ষতিকর। আর এই যে জুস, জুসগুলোর কথা তো বাদই দিলাম, যে খাওয়ার পর একদম ধবধবে সাদা ফর্সা হয়ে যাবে, একদম স্লিম ফিট হয়ে যাবে। স্লিম ফিটের কথা না আমি বাদ দিলাম, সেটা না ঠিক আছে ধরলাম যে হ্যাঁ স্লিম হয়ে যেতেছে, ধরে নিলাম, আমি জানি না। এখন এই যে ত্বক ফর্সাকারী যে জিনিসগুলো বলে যে খাচ্ছে, এটাতে আপনার কিডনি পর্যন্ত ড্যামেজ হয়ে যেতে পারে, এটা আপনি জানেন। কি প্রয়োজন আছে তাই না? আল্লাহর তৈরি জিনিসগুলো আমরা কেন বদলাতে চাই? এটা একটা টেক কেয়ার করতে পারি, আমাদের যে স্কিনটা রয়েছে আমরা এটা টেক কেয়ার করতে পারি। অনেক জিনিস রয়েছে, সানস্ক্রিন রয়েছে, ময়শ্চারাইজার রয়েছে, মানে অনেক কিছু। আপনি যদি স্কিন কেয়ার করতে চান অনেক জিনিস রয়েছে। আপনি যে টাকা ত্বক ফর্সাকারী ক্রিমের পেছনে ইনভেস্ট করছেন সেটা আপনি স্কিন কেয়ারে ইনভেস্ট করুন না, স্কিনটা আরও সুন্দর থাকবে, ভালো থাকবে। কথাগুলো বলার একটাই রিজন যে আমার পাশে যে থাকছে তাকে আমি কোনোভাবে এই জিনিসটা বোঝাতে পারছি না যে তুমি এই ত্বক ফর্সাকারী ক্রিমগুলো ইউজ করো না। মানে সে ফর্সা হয়ে হয়েছে তো সে চিন্তা করতেছে আমি হয়তো বা তাকে মানে তার খারাপ চাচ্ছি যে হ্যাঁ আমি আমি দেখতে ফর্সা, ও কেন ফর্সা না, ও আসলে ফর্সা ঠিক না, মানে সে উজ্জ্বল শ্যামলা যেটাকে বলে, মানে ফর্সার মতোই ধরেন, হ্যাঁ অনেক সুন্দর চেহারা, কিন্তু এখন যে সাদা ফর্সা হয়ে যেতেছে মানে চাচ্ছে, এটা যে নিজের ক্ষতি নিজে করছে, আসলে ওই যে ঠেকার পরে সে গিয়ে বুঝবে, তখন হয়তো এসে বলবে। আমাকে সে দেখে আমি প্রচুর পরিমাণে স্কিন কেয়ার করি, যতটুকু সময় পাই আমি স্কিনের পেছনে ইনভেস্ট করি এবং অনেক টাকা খরচ করি যে ঠিক আছে আমি স্কিন কেয়ারের পেছনে খরচ করবো, আমার দরকার নাই তো ফর্সাকারী ক্রিম ইউজ করার।
কিন্তু এটা আমি তাকে কোনোভাবে বোঝাতে পারছি না। সঙ্গদোষে লোহা ভাসে বলে না, তখন আমার সঙ্গে সে তো ভাসতেছে না, তার সঙ্গে আমি ভাসতেছি না, মানে কি একটা অবস্থা। তো আমি বললাম দেখো আমি লিটারেলি একটা ভিডিও বানাবো তোমাকে নিয়ে, তোমার নাম তো ওখানে বলতে পারবো না, কিন্তু তোমাকে নিয়ে কথাগুলো বলবো, আসলে এটা যে কী পরিমাণ ক্ষতিকর, তুমি যে নিজে কী পরিমাণ ক্ষতি করছো এবং লক্ষ লক্ষ মানুষ যে কী পরিমাণ নিজের স্কিনের ক্ষতি করছে, এটা তারা আসলে যখন কিছু একটা ঘটবে তখন বুঝতে পারবে, তার আগে না। দেখুন আল্লাহর দেওয়া যে জিনিস রয়েছে সেই জিনিসের উপরে কী প্রয়োজন আমাদের কিছু করার বলেন, সেটাকে একটু ঠিকঠাক রাখেন না। মহান আল্লাহ যে আমাদেরকে সুস্থভাবে এই যে হাত পা চোখ নাক কান গলা সব কিছু যে সুস্থভাবে দিয়েছে, এটার জন্যই তো লাখো কোটি শুকরিয়া। আমরা যে সুন্দর করে কথা বলতে পারছি এটাই তো অনেক কিছু, সব কিছু দেখতে পারছি এটাই তো আলহামদুলিল্লাহ, তাই না? আসলে সবাইকে তো সব কিছু বোঝানো সম্ভব না, তবে মহান আল্লাহ যেন সকল মানুষকে উত্তম বুদ্ধি দান করেন এই কামনা।